আসসালামু আলাইকুম, শুভ সকাল ঠাকুরগাঁও ভুল্লি থেকে। আমরা আজকে ভুল্লি বাজারে ছিলাম। হঠাৎ আমার গাড়িতে একটা ডেমারেজ দেখা দিল। আসলে ডাইনামার সমস্যা একটা দেখাই। গতকাল রাতে যখন আমরা পঞ্চগড় থেকেই আসতেছি ভুল্লি বাজারের উদ্দেশ্যে, তখন হঠাৎ করে দেখি ডাইনামে আওয়াজ করতেছে, ডাইনামে আওয়াজ করতেছে। কতক্ষণ পরেই আমি ক্যাবিনটা উঠায় দেখলাম যে কেন আওয়াজ করতেছে। দেখলাম এখান থেকে আওয়াজ করতেছে। পরে চালায় আসতে আসতেই হঠাৎ করে ডাইনামার বাতি মিস করলো, ডাইনামার বাতি সিগন্যাল দিল। পরে বুঝলাম যে আমার ডাইনামা ফেল হয়েছে। এখন এসে ভুল্লি বাজারে এই কালো অফিসের পাশেই একটা ডাইনামা মিস্ত্রি ছিল, ইলেকট্রিক মিস্ত্রি। খুললাম, এই যে অটো এটা নষ্ট হয়েছে, এই যে এই অবস্থা অটোটার, আর ভিতরে বিয়ারিং গেছে, এই দুইটা সমস্যা হয়েছে। এখন খোলায় মালটা নিয়ে এসে লাগাইতে হবে, এরপর লোডের চিন্তা করতে হবে ইনশাল্লাহ। যেহেতু ভুল্লি বাজারে আসি, আর এখানে আসলেই এক কথায় উত্তরবঙ্গে ঠাকুরগাঁও অঞ্চলে আসা হলেই প্রতি সফরের একটা ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি। এবারও ইনশাল্লাহ এই সফরের এখান থেকে কোথায় মাল লোড করতেছি, কোথায় যাচ্ছি, কি পরিবেশ, ভাড়া, মার্কেট, ট্র্যাক লাইফ, ট্র্যাক ড্রাইভারদের জীবনযাপন, আমাদের রাস্তার জীবনযাপন সব কিছু দেখানোর চেষ্টা করব। আর যদি ভালো লাগে আমার এই ব্লগগুলো আপনাদের কাছে একজন ট্র্যাক ড্রাইভারের সাদামাঠা ব্লগ, তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। On the way three sixty Facebook page, YouTube channel সব কিছু এই নামে পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের বেশি বেশি দোয়া করবেন, তো সাথে থাকবেন। দেখি আমি আপনাদেরকে কতটুকু দেখাতে পারি, আর অবশ্যই ভালো মন্দ জানাবেন। সাথী তো রফিকুল আছে, মানে রেজাউল ভাইয়ের গাড়ি, একসাথেই দুই গাড়ি আসি, ইচ্ছাও আছে একসাথে আমরা দুই গাড়ি আবার এক অঞ্চলে এক এলাকার দিকে কোথাও ট্রিপ নিব, সেই ইচ্ছাটাই আছে। এখন সবাই গাড়ি রেডি করতেছে, আমাদের গাড়িও রেডি করতেছি। ইনশাল্লাহ কাজ কাম শেষ হলে কোন দিকে যাচ্ছে অবশ্যই জানাবো। আর ইচ্ছা আছে আবার দুই গাড়ি একসাথে যাওয়ার, নাকি মিজান ভাই?
জি ভাই, একসাথে আবার লাল বেরিয়ে আমরা যাবো
হ্যাঁ, ইচ্ছা আছে, চেষ্টা করতেছি, দোয়া করবেন ইনশাল্লাহ আপনাদেরকে আবার দেখাবো আবার আজকের এই সফরে আমরা কি কোথায় যাচ্ছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমি ডাইনামা মিস্ত্রি ঘরে গেলাম, কাজ সারেন। এ রফিকুল কই? হ্যাঁ, ওই ও অটো পাল্টে দিতে হবে। এই নিয়ে যাও ভাই, নিয়ে যাও, এই টাকা নাও। এই অটো তো ফুল পাল্টে দেবা নাকি পরিবর্তন?
ওটা তো আপনার হাতে দিয়ে দিয়েছি ভাই, এটা আমার নিয়ে যাওয়ার দরকার নাই তো।
আচ্ছা দাদা নিয়ে যাও, টাকা নাও।
আপনার যা মাল চেঞ্জ করবো আপনার হাতে আমি দিয়ে দেবো। কি ভাই, বিয়ারিং অটো চেঞ্জ করে দেবো শেষ।
শুধু বিয়ারিং, বিয়ারিং নাকি? যাও নিয়ে যাও, যা লাগে তুমি খরচ করে এসো। আচ্ছা তারপরে যেভাবে যেটা করলো হয় ইনসাফে। হ্যাঁ যাক, একদিক থেকে ভালোই হলো। ভাইয়ের নাম কি?
জীবন জীবন
জীবন ভাই। একদিক থেকে ভালোই হলো যে কালু ভাইয়ের অফিসের পাশেই একটা ওয়ারিং মিস্ত্রি ছিল, ওই যে গাড়িটার পিছনে, ওনাকে দিয়ে কাজটা করাইতে পারতেছি, এইখান থেকে হয়ে যাচ্ছে, এটা ভালোই হলো। আর এখানে পানির লাইন ছিল, ভাবলাম পানি দিয়ে নিই ইঞ্জিনের উপরে পরিষ্কার করে নিই। দেখি,
ঢুলে দে নাকি সব ঢুলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ্রুত, বেশি সময় চালানো যাবে না কিন্তু। দে দে, নিচের নিচের লাইনটা খুলে দেয় আগে, নিচের লাইন খুলে দেয়, নিচের লাইন খুলে দেয়, পানি বেরোয় যাক, ময়লাটা বেরোয় যাক।
হ্যাঁ
যদি রেডিওতে আমার কুলিং পানি দেওয়া নেই, সাদা পানি দেওয়া, আর এই অঞ্চলে পানি ভালো আছে, এই জন্য পানি রেডিওটা দেওয়া যায়। খুলে দে, খুলে দে,
সিট কেবল আমি সরেন দিবেন সরেন।
দেখবে রেডিওটার ভিতরে পানি মার। আসলে রফিকুলকে ছাড়তেও কষ্ট হচ্ছে। রেজল ভাই বলছিল যে দুই গাড়ি একসাথে চলে আসবা, কিন্তু আসলে পরিস্থিতি হয়নি এই কারণেই যে আমার গাড়িটা আপনারা দেখলেন যে ডায়নামা ফেল হয়েছে, কাজ করাইতে দিছি, ডায়নামা নিয়ে ঠাকুরগাঁ চলে গেছে মিস্ত্রি। আর রফিকুলের শরীয়তপুরের এক গাড়ি মাল হয়েছে, এই জন্য ওকে আগে ছেড়ে দিচ্ছি। তারপর যদি আমার কাজ শেষ হওয়ার পরে সম্ভব হয় আর একটা টিপের কথাবার্তা চলতেছে, তাহলে আমি লোডে যাবো ইনশাল্লাহ, আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো রফিকুলকে বিদায় দিই, আর ইনশাল্লাহ বাকি কথা আমি পরে আলোচনা করবো যে আমি কোথায় যাচ্ছি, কোথায় ট্রিপ হচ্ছে। রফিকুল যাচ্ছে শরীয়তপুর, চালান রেডি হয়ে গেছে, রফিকুল রেডি, ওকে বিদায় দিই। আর রফিকুলের জন্য দোয়া করবেন নাকি?
ইনশাল্লাহ
ভালোভাবে সাবধানে যায়। হ্যাঁ, আমি আসছি, দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমি বেরোলাম, তোমরা যাও সাবধানে। মিজান ভাই তোমরা সাবধানে দেখে শুনে যাও, ঠিক আছে? যাও। রফিকুলকে লোডে পাঠাই দিচ্ছি, ও যাক। আসলে খারাপ লাগছে, ইচ্ছা ছিল দুজন একসাথে যাবো, হয়েও যায় তো হয়তো বা অপেক্ষা করলে, কিন্তু আমার গাড়ি যেহেতু ডায়নামা ফেলেছে এই জন্যে গাড়ি আটকায় রাখবো না, চলে যাক। তারপরে আমি পরে বাইর হই। আমারও এক গাড়ি শরীয়তপুরি কথাবার্তা চলতেছে, ফাইনাল হয়নি এখনও। যা হোক ইনশাল্লাহ ঠাকুরগাঁ থেকে সফরের ভিডিও আবার আপনাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি। রফিকুল চলে গেল, আসলে খারাপ লাগে, একসাথে আসলাম, একজন সফর সঙ্গে থাকলে ভালো লাগে। কালো ভাইও ঘুম, শুয়ে আছে, কাজ নাই, যে যার মতন ব্যস্ততার ভিতর দিয়ে আছে, দেখি আমার কখন ডাক দেয়। যাও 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 যাও, চল যাও, ফি আমানিল্লাহ।
প্রচুর রোদ, রাতের বেলা যদিও বা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, দিনের বেলা আজকে এই ঠাকুরগাঁ এই অঞ্চলে প্রচুর গরম আর রোদ, একবার পিঠ জ্বলতেছে। যাই হোক, জোহরের নামাজটা আদায় করে আসলাম। আর আমাদের গাড়ির কাজও শেষ হয়ে গেছে, ডাইনামার কাজ আলহামদুলিল্লাহ সকাল সকাল হয়ে গেল। যদি গাড়ি লোড করতে পারতাম খুবই ভালো হতো। গাড়ি রেস করে বন্ধ করেছিস না আনিসর? দেখ আলহামদুলিল্লাহ কাজটা শেষ হয়েছে, এটাই এখানে কাজটা হয়ে গেছে সহজেই। ভাবতেছিলাম যে হয়তো এখানে হবে না, খুলে নিয়ে আবার ঠাকুরগাঁ যেতে হবে, যদিও সেটা হয়নি, খুব ভালো হয়েছে, অল্প টাকার ভিতর হয়ে গেছে। বিয়ারিং গেছিলো আর অটোটা নষ্ট হয়েছিল। এক হাজার পঞ্চাশ টাকার মাল কেনা হয়েছে মিস্ত্রি যেটা বললো, আর হয়তো মিস্ত্রি বিল এই সব মিলিয়ে কিছু খরচ যাক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন দেখি একটা লোডের চিন্তা ভাবনা কী করা যায়, ট্রান্সপোর্ট অফিসে যাই দেখি কী বলে। আজকে আমাদের ট্রিপ হলো না, একটু ঘুমাইছিলাম দুপুরে পরে। বেশ অনেকগুলো গাড়ি বের হয়ে গেছে, মাঠে তেমন একটা গাড়ি নাই। ও যেহেতু শুক্র শনিবার ছিল, বৃষ্টি হচ্ছিলো, গাড়ি জমে গেছিলো, এই জন্য বেশ কয়েকটা গাড়ি জমে গেছে। তো আজকে অনেকগুলো গাড়ি বাইর হয়ে গেছে। এখন আমার আজকে আর ট্রিপ হয়নি, ইনশাল্লাহ আগামীকাল চেষ্টা করব, আপনাদেরকে আবার জানানোর চেষ্টা করবো আগামীকাল কি পরিবেশ হচ্ছে। আর আজ না হেকুর উঠতেছে কি আর বুঝলাম না, অনেকদিন পর। হ্যাঁ, এটা অনেক সময় শরীর দুর্বলতা থেকে হয়, আমারও হয়। শরীর শরীর দুর্বল হলে হেকুরটা ওঠে আমার অনেক সময়। ঘুমায় গেছিলাম, আসরের নামাজে যাচ্ছি, নামাজ সময় মতো আদায় করতে পারি নাই। এখন আসরের নামাজটা আদায় করে তারপরে অপেক্ষা অপেক্ষা করি দেখি কি হয়। আর আজকের এই দিনে সময়গুলো কিভাবে গেল সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম তো ভিডিওতে। আর আমারও ইচ্ছা হয় যে ডেলি ব্লগ দিই, ডেলি ভিডিও বানাই। আসলে মন মানসিকতা ভালো না থাকলে, সময় সুযোগ না হলে, ভালো ট্রিপ টাপ না হলে ভালো লাগে না। সব মিলে আর কি যে ট্রিপ হবে, পুরুষের ইনকাম থাকবে, তাহলে পুরুষের মনও ভালো থাকবে। যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করতেছি। ইনশাল্লাহ কাল কালকে সকালে আবার কোথায় মাল নিচ্ছি, কোথায় হুম জায়গায় মাল লোড করতেছি, কোথা থেকে লোড করতেছি সেগুলো দেখানোর চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। আর On The Way three sixty চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।